আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডাক্তার মোহাম্মদ আমি বলছি আজকে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে এবং সেটা হচ্ছে সরকার পতনের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা এটা অত্যন্ত জোরালো হয়েছে এবং তারা বর্তমানে যে দেখা যাচ্ছে শহীদ মিনার থেকে সরকার পদক পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করছে কোথায় থেকে শহীদ মিনার থেকে শহীদ মিনার থেকে তারা এই মুহূর্তে সরকার পত এক দফা দাবি ঘোষণা করছে আমরা এখন সেই ভিডিওটাই দেখবো যে ভিডিওতে তারা এই কথাগুলো বলছে আসুন দেখি আজকে আমরা জানি Não vou gente.

আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আহ্বান থেকে আন্দোলন চলবে এই সরকারকে আমরা কোনোভাবে সমর্থন দিব না কোনোভাবেই না এবং কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয়

করবেন জনগণ কে অস্ত্র করবেন নিরাপদ বাহিনী ছেলে বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে অমান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই জনগণ সেই সরকারের হুকুম মানতে আপনার আর বাধ্য নয় সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান

এবং তারা খুব বেশি জাগ্রত হয়ে গিয়েছে এবং তারা মানে আমরা যেটা করতে পারি নাই আমরা আমাদের এখন যে বয়সটা চলতেছে প্রায় প্রায় বত্রিশ তেত্রিশ বছর বয়স চলতেছে অথচ আমরা এখনো পর্যন্ত আমরা যখন ভোটার হয়েছি ভোটার হওয়ার পর থেকে আমরা এখনো পর্যন্ত নিজেদের পছন্দের কোনো প্রার্থীকে ভোট দিতে পারি নাই নিরপেক্ষভাবে ভোট কেন্দ্রে কেন্দ্রে যাইতে পারি নাই এমনকি বিরোধী দল বা যারা ছিল তাদেরকে এরকমই ভোটে আসতে দেওয়া হয় নাই তাদের সাথে জুলুম করা হয়েছে সংবিধান পরিবর্তন করে ফেলা হয়েছে অনেক কিছু হয়েছে তো আমরা যেটা পারি নাই সেটা বর্তমান যারা এখন যারা ছাত্র আছে তারা সেটা করে দেখাচ্ছে এখন আমাদের যেটা উচিত সেটা হচ্ছে প্রত্যেকের তাদের এই যে আহ্বান এই আহ্বানে সাড়া দিয়ে মাঠে নামা উচিত প্রত্যেকের প্রত্যেকের তার নিজ নিজ জায়গা থেকে মাঠে নামা উচিত